দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক ও জাতিকাগণ রাজার মতো তারা তাদের অবস্থা, কেরিয়ার, সম্মান, ইজ্জত তারা ধরে রাখতে পারবে। কারণ এই জুন মাসেই কয়েকটা গ্রহের একটা দারুণ পরিবর্তন সাধিত কিন্তু হচ্ছে এবং এই পরিবর্তন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কয়েকটা রাশির যে চমৎকার ফল দেখাতে পারবে তার মধ্যে কিন্তু মেষ রাশি অন্যতম। এবং মেষ রাশির হাব ভাব, গতি এবং প্রতিভা বিকাশের যে জায়গাটা তৈরি হয়ে গেছে সেটা কিন্তু গ্রহদের গতির কারণেই কিন্তু আপনার এই অবস্থা হয়েছে। কারণ আপনার এই মেষ রাশির আপনার রাশিতে কিন্তু প্রবেশ করেছে কিন্তু আবার মঙ্গল, এবং মঙ্গল কিন্তু তাকে আষ্টপৃষ্ঠে বেঁধেও রেখেছে ভূমিপুত্র মঙ্গল। এবং মঙ্গলের মতো, যার কারণে জাতককে সুশৃঙ্খলভাবে প্রত্যয় এবং মেধাবী করে তুলেছে এবং জেদ ক্ষোভটাও কিন্তু তাকে বাড়িয়ে তুলবে। অতএব মেষ রাশির জাতক এবং জাতিকাগণ এই যে মেষ রাশির জন্য যে স্বর্ণময় সময়টা পতিত হয়েছে, এই সময়টা জুন মাসে সে তো ভালো করবেই, জুলাই মাসেও কিন্তু সে ভালো করবে। কারণ জুলাই মাসের দ্বিতীয় কিন্তু তার বৃহস্পতি ধনভাবে পড়েছে এবং যার কারণে তার ধন সম্পদ যেমন বৃদ্ধি পাবে, তেমনি কিন্তু তার পাল্লা দিয়ে খরচও কিন্তু বেড়ে যাবে। সে ব্যাপারে আমি পরে বলছি। কারণ এই গ্রহদের যে আপনার গতিমান বা যে আপনার এই মানে তেসরা জুনের পরই গ্রহদের যে গতি বা পরিবর্তন সাধিত হয়েছে, যেমন সূর্য এবং বুধ এই জুন মাসেই শুক্র এবং আপনার আপনার শুক্রর পরিবর্তন সাধিত হয়েছে এবং শুক্রের পরিবর্তনের কারণে তার মধ্যে তেজ, বীর্য, সাহস এবং আপনার নতুন অতিথি, মনের আশাপূর্ণ, এগুলোও কিন্তু আপনার সৃষ্টি করে। এবং রবি এবং বুধ এই যে পরিবর্তিত হচ্ছে, যার কারণে আপনাকে এলাকার প্রধান, রাজনৈতিক দক্ষতা, রাজনৈতিক অপবাদ মানে আপনার ম্লান হয়ে যাওয়া, এগুলোও কিন্তু আপনাকে ধাবিত করেছে। অতএব এই আপনার জুন এবং জুলাই, বিশেষ করে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত মেষ রাশির জাতক তারা যে রাজার ন্যায় তাদের প্রতিপত্তি, আধিপত্য এবং তাদের শিক্ষা, মেধা, বুদ্ধি ও সামাজিক স্ট্যাটাস তারা কিন্তু ধরে রাখতে পারবে। তাছাড়াও আপনার শুক্র রাশির পরিবর্তনের পরিবর্তন তো আপনার হবে, পরিবর্তন এই জুন মাসেই কিন্তু আপনার সৃষ্টি হয়ে গেছে। অতএব আপনার বক্রিও কিন্তু হচ্ছে কিন্তু শনি, আপনার এই জুনে কিন্তু শনি আবার বক্রিয় হচ্ছে এবং এই গ্রহদের গতি এবং কয়েকটা রাজযোগের কারণে এই জুন মাসে আপনার জুন মাসে মেষ রাশির জাতকের কিন্তু একটা প্রতিভা বিকাশ এবং উন্নতি এবং রাজার মতো সে শাসন করে সে তার আধিপত্য ধরে রাখতে পারবে। কারণ মেষ মেষ থেকে মিন, আপনার মিনে সে যখন গমন করবে তখন কিন্তু আবার এই জাতকদের জ্যোতিষশাস্ত্রে যদি আপনি গণনা করেন যে মেষ থেকে মিনে যখন আপনি এই শনি বক্রিটা যখন আবার গমন করবে তখন কিন্তু নানা কারণের বিশেষ কারণে আপনার কিন্তু এই মেষ রাশি জাতকদের একটা আমূল এবং আশীর্বাদ প্রদান করবে এবং তার কোন কোন জায়গায় এবং এই মেষ রাশিতে শনির তেমন একটা প্রভাব বা তাকে পূর্ণ আশীর্বাদের দ্বারাই তাকে সফলতার দিকে, অর্থের দিকে তাকে কিন্তু ধাবিত করবে। এবং আমরা যদি পুষ্টি বিচারে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব, এবং আমরা যদি ভৌগোলিক বিশ্লেষণ করি তাহলেও আমরা দেখব, এবং প্রাকৃতিক বিশ্লেষণও যদি আমরা করি তাহলে দেখব যে কয়েকটা রাশির গতি কিন্তু এই জুন মাসে নানা কারণে তার কিন্তু গতিটা আপনার কিন্তু পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনটা হচ্ছে সূর্য এবং মঙ্গল, মঙ্গল আদিত্য যোগের যেমন একটা সৃষ্টি করেছে, রবি এবং বুধ বুধাদিত্য যোগের যেমন সৃষ্টি করেছে, তেমনি বুধ ও শুক্র আপনার শুক্রাদিত্য যোগের যেমন একটা মহারাজযোগের সৃষ্টি করেছে, তেমনি কিন্তু আপনার লক্ষ্মীনারায়ণ যোগ যোগেরও কিন্তু আপনার সৃষ্টি করেছে, তেমনি রুচক রাজযোগেরও কিন্তু সৃষ্টি করেছে। এই যে রুচক রাজযোগের কারণে তার কিন্তু মেষ রাশির জাতক অঢেল বিষয় সম্পত্তির মধ্যেই শুধু থাকা নয়, তার অর্থনৈতিক জ্ঞান, বুদ্ধি, বিদ্যা এবং গবেষণার জায়গাটাও সে কিন্তু একটা চমৎকার যশস্বী প্রতিভার বিকাশের জায়গা কিন্তু সে পেয়ে যাবে। এবং মেষ রাশির জাতক বা জাতিকা গণের এই জুন এবং জুলাই মাসে বিবাহ সাথীর আলাপ আলোচনার একটা চমৎকার জায়গায় কিন্তু পতিত হবে এবং তার লাইফে যে সমস্ত ঝামেলা ঝামেলা যা ছিল তা কিন্তু ক্রমশ সে কাটিয়ে একটা সুন্দর পথের দিকে ধাবিত হতে পারবে গর্বের সহিত। জুন জুলাইতে বিশেষ করে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই যাদের মাথায় মিথ্যা অপ অপবাদের ডালা চাপিয়ে দিয়েছিল তৃতীয় ব্যক্তিরা, আপনি সে ডাল ডালাকে, সেই মিথ্যা অপবাদের ডালাকে ছুঁড়ে ফেলে দিতে পারবেন। আপনার শারীরিক যে ডাউনের দিকে ধাবিত হচ্ছিল সেটা আপনি বড় ঠাকুরের কৃপায় এবং বৃহস্পতির কৃপায় সেটাকে আপনি ম্লান করে আপনার সেখান থেকে আপনি পরিত্রাণ আপনি পাবেন। কারণ জুলাইতে দ্বিতীয় ঘরে বৃহস্পতি আপনার কিন্তু অবস্থানও করবে, যার কারণে আপনার ধন দৌলত বিষয় সম্পত্তি এটা প্রবৃত্তি এটাও কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। এবং কয়েকটা গ্রহের যে এই গতির কারণে কয়েকটা রাজযোগের সৃষ্টি হয়েছে, এই রাজভোগটা কিন্তু ভোগও করবে মেষ রাশি জাতক সহ আরও কয়েকটা রাশি। তার কেরিয়ারের উন্নতি, তার ব্যক্তিত্বের উন্নতি, তার সামাজিক উন্নতি, তার সাংসারিক উন্নতি, আত্মীয় স্বজনের মধ্যে তার যে সম্মানটা বৃদ্ধি পাবে বা বৃদ্ধির পথের দিক ধাবিত হচ্ছে, সেটা কিন্তু মেষ রাশির জাতক অনুধাবন করতে পেরেছে এবং তাদের আত্মীয় স্বজনও কিন্তু অনুধাবন করতে পেরেছে এবং পিতা গর্বের সহিত তাকে দায়িত্ব অর্পণ করা এবং নতুন চাকরি বাকরি সে পেয়ে তার কিন্তু একটা গর্ববোধ হচ্ছে বা চাকরি।